আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রাঁধুনির হালিম মিক্স রান্না করব। তো আমি চুলার মধ্যে কিছুটা গরম পানি নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে ওর মধ্যে যে মিক্সটা থাকে সেটা বের করে একটু গরম পানিতে ভিজিয়ে রাখলাম। তো আমি এখানে কিছু কাঁচা মরিচ আর পেঁয়াজ নিয়েছি, আর এখানে কিছু মুরগির গোস্ত আছে। তো এগুলো আমি নিয়েছি, পিস পিস করে কেটে নেব। তো আমি প্রথমে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি গোল গোল করে, তারপর মরিচ এবং এই গোস্তগুলোকেও আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। তো তারপর আমি আগে থেকে কেটে রাখা মাংসগুলো এখন একটু মাখাবো। তার জন্য আমি মাংসের মধ্যে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি এবং মেখে কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিলাম। এই তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে আসবে তখন তার মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু পরপর একটু নেড়ে দেবো যাতে নিচ থেকে পুড়ে না যায়। তারপর পেঁয়াজগুলো তুলে নিয়ে ওর মধ্যে যে মাংসটা, যে গোস্তটা মেখে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিব। দিয়ে ওটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ওইটা ভাজা ভাজা হয়ে যাবে তখন ওটাকে তুলে নেব। তুলে নিয়ে সেই আগের বাটনাগুলা ওই তেলের উপরেই দিব। বাটনাগুলো ওর মধ্যে দেওয়ার পরে বাটনাগুলোকে কিছুক্ষণ কষাতে হবে। তো কষানোর জন্য আমি ওর মধ্যে কিছু শুকনো মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে একটু কষিয়ে নেব। যখন মশলা কষাটা একটু হয়ে আসবে তখন আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা যে মরিচের টুকরাগুলো ছিল সেগুলো দেবো। দিয়ে এখন এগুলো আমি একটু কিছুক্ষণ কষাবো যাতে মরিচটা ওর সাথে অ্যাডজাস্টেড হয়ে যায়। যখন আমার এগুলোও কষানো হয়ে যাবে, আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো আমি ওর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আগে থেকেই যে মাংসগুলো ভেজে রেখেছিলাম ওগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি যে আগে থেকেই রাঁধুনির যে হালিমটা পানি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো, খুব বেশি সময় না, সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট। তারপর ওর মধ্যে একটা মশলার প্যাকেট থাকে, সেটা কেটে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটা ওর সাথে মিক্সড হওয়া পর্যন্ত কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো আমি হালিমের টেস্টটা বাড়ানোর জন্য শেষে হচ্ছে ভাজা গরম মশলা আর ভাজা জিরে বাটা দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু আমরা একটু বেশি মশলা খাই এর জন্য আর কি এটা দিয়ে নিলাম। তো শেষে এটা দিয়ে দু এক মিনিট নেড়ে চেড়ে তো আমি এটা নামিয়ে নিয়েছি। আমার হালিম রেডি। তো এখন আমি এটা খাওয়ার জন্য একটু লেবুর রস নেব। আপনারা চাইলে এটা সাজানোর জন্য কাঁচা পেঁয়াজ, মরিচ, এমনকি ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে ধনে পাতা ছিল না, আর কাঁচা মরিচ পেঁয়াজ কাটার জন্য আমার আর এনার্জিও ছিল না। তো আমি শুধুমাত্র লেবু দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। তো এখানে যে পরিমাণ ছিল চার পাঁচজন নিমেষেই খেতে পারবেন, আপনি চার পাঁচজনকে সার্ভও করতে পারবেন। আল্লাহ হাফেজ।